আপনি যেদিন মারা যাবেন, আপনার আশেপাশের মানুষ সবচেয়ে আপনজন তারা হয়তো বা একটু কাঁদবে, কান্নাকাটি করবে। আপনার মা, আপনার বাবা একটু কাঁদবে, কান্নাকাটি করবে। আপনার মা তো সবসময় ভালোবাসে সন্তানকে, তাই না? সন্তান আমরা বাবা মাকে ভালোবাসতে পারি না, সন্তান বাবা মাকে ভালোবাসতে আসলে পারি না। আপনার মা আপনার কাপড় ধরে, কাপড় জড়িয়ে রেখে কান্নাকাটি করবে। অনেক মা এমনও হতে পারে পাগল হয়ে যাবে। আমাদের বাড়িতে একজন ছেলের শোকে পাগল হয়ে গেছে, ছেলের শার্ট গায়ে দিয়ে গায়ে দিয়ে হাঁটতো আর জিজ্ঞেস করতো যে আমার বাসার কোথায়। সবসময় বলতো আমার বাসার কোথায়। তার 1-2 বছর পরে মাও কয়েকদিন আগে মারা গিয়েছেন। আল্লাহ তাআলা তাদের দুজনকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সবাই বলে আমিন। তো বাবাজিরা, আপনার বাবা মা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে আপনার কাপড় ঝরিয়ে রাখবে, আপনার কথা বলবে, শুধু কাঁদবে, শুধু কাঁদবে, ঘুমের ঘরে কাঁদবে, খেতে চাইবে না। আমার সন্তান। যদি আপনার স্ত্রী আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকে, সে একটু কান্নাকাটি করবে, সে একটু কাঁদবে। যদি আপনার ওয়াইফ ইয়াং হয়ে থাকে, আশেপাশের মানুষ, তার পরিবারের মানুষ তাকে বুঝাবে, তোমার বয়স অনেক পরে আছে, পৃথিবীর বাস্তবতা আমরা কেউ থাকতে আসি নাই, সবাই মারা যাব, কিন্তু তোমাকে ভেঙে পড়লে হবে না, তোমাকে নতুন করে আবার উদ্যম হয়ে সংসার করতে হবে, তুমি আবার আরেকটা বিয়ে করে সংসার তৈরি করো, ঠিক কিনা? আপনার সবচেয়ে আদরের বউ, সেও একদিন বাস্তবতার কারণে অন্যের হাত ধরে চলে যাবে। কেউ আপন নয়, সব ভুয়া, সব ধোকা। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ধোকা। আপন হচ্ছে আল্লাহ, যে আল্লাহ আপনার জন্য ওয়েট করছে, বান্দা এই বুঝি ক্ষমা চেয়ে আমার কাছে ফিরে আসবে। আপনি মারা যাবেন, আপনাকে কবরস্থ করে আসবে, অন্ধকার ঘোর অন্ধকার কবরে রেখে আসবে। রেখে যখন আপনাকে সবাই চলে যাবে, আপনার পায়ের হাঁটার শব্দ পর্যন্ত ওই লাশ শুনতে পায়। সে আপনার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সময় তার জন্য যদি আপনি মন খুলে দোয়া করতে পারেন, প্রাণ খুলে দোয়া করবেন, এটা এমন এক ভাইবা, যারা পড়াশোনা করেছেন তারা বুঝতে পারবেন, দুনিয়ার শ্রেষ্ঠতম ভাইবা। ধরেন যে আপনি অন্যায় করেছেন অথবা করেন নাই, আপনার কাছে যদি কোনো প্রশাসনের লোক আসে, যদি পুলিশ আসে, আপনার অন্তরটা কেঁপে উঠবে না? ভয়ে অস্থির হয়ে থাকবেন না? যদি আপনাকে রিমান্ডে নেওয়া হয়, যদি আপনাকে আয়নাঘরে রাখা হয়, যদি আপনাকে গুম খুন করা হয়, আপনার অন্তরটা কেঁপে উঠবে না? প্রত্যেকের জীবনে এরকম সবচেয়ে শক্ত, প্রত্যেকের জীবনে এরকম শক্ত ভাইবা আসবে, ইন্টারভিউ আসবে, কিন্তু আমরা কেউ বোঝার চেষ্টা করছি না, অবলোকন করছি না, সিরিয়াসলি আমরা রিয়েলাইজ করছি না। আমরা মনে করছি যিনি মারা গিয়েছেন, দেখবেন যিনি মারা গিয়েছেন ওখানে সবাই দাঁড়িয়ে বক্তব্য দিলেও মানুষ বিরক্ত হয়, হয় না?
একটু যদি বৃষ্টি পড়ে, ড্রিজলিং হয়, গুড়ি গুড়ি বৃষ্টি হয়, সবাই বলে এই তাড়াতাড়ি জানাজা পড়েন, এত লেট করবেন না, গরম লাগে, লাগে না ভাই? একদিন আপনি এই লাশ হয়ে শুয়ে থাকবেন, তখন মানুষও আপনার প্রতি বিরক্ত হবে, কারণ জানে এই জানাজায় অংশগ্রহণ না করলে মানুষ খারাপ বলবে, আত্মীয় স্বজন বলবে সে আসলো না, ঠিক কি না?